তোমরা ইংরেজি জানো, বাংলা জানো, শিক্ষিত ব্যক্তি, তোমরা অনেক অনেক রকমের শিক্ষা জানো, কিন্তু যদি সাঁতার না জানো তাহলে আজকে তোমার জীবনখানা 16 আনাই মিছে। মাঝি কত সুন্দর কথা বলছেন যে তুমি ইংরেজি জানো, বাংলা জানো, হিন্দি জানো, ভূগোল জানো, ইতিহাস জানো, কিন্তু তুমি সাঁতার জানো না। আর আজকে তোমার সাঁতারবিহীন তোমার জীবনটাই 16 আনা মিছে, তোমার শিক্ষা কোনো কাজে আসবে না। তোমার যদি সাঁতার না জানো তাহলে তোমার জীবনটা আজকে 16 আনাই মিছে। ওই মাঝি ওই দাদার কাল থেকে মাঝি নদীর কাছে থাকে, সাঁতার জানে, কোনো রকম সাঁতার কেটে এক সাইডে উঠে দেখছে যে ওই চারজন ইংরেজি ম্যান বন্ধু বিনা ভিসা পাসপোর্টে তারা বাংলাদেশ যাচ্ছে। আপনাকে বলার উদ্দেশ্য হলো এই গল্পটা যে আপনি ইংরেজি জানেন, হিন্দি জানেন, বাংলা জানেন, আপনি সব কিছুই জানেন, যদি কোরআন আপনি না জানেন তাহলে আপনার জীবনটা 16 আনাই নিচে। যেই দিন আপনি মরে যাবেন সেই দিন আপনার আসল ডিউটি চালু হয়ে যাবে। আর সেই দিন আপনার আসল ডিউটি চালু হবে তখন আপনার যখন মরণ হয়ে যাবে তখন আপনার উকিলের ওকালতি থাকবে না, ইঞ্জিনিয়ারের ক্যালকুলেশন থাকবে না, বাংলা শিক্ষার কোনো মর্যাদা থাকবে না, কোনো কিছু শিক্ষার মর্যাদা থাকবে না, একটাই শিক্ষার মর্যাদা থাকবে, সেটাই হলো কোরআন। এই আয়াতের ব্যাখ্যা হলো এটাই যে মানুষের সবচাইতে ছোট যদিও গুনাহ হয়, যদি মানুষ দুনিয়াতে আমরা কত রকমের গুনাহ করি, কত রকমের আমরা গুনাহ করে থাকি, কিন্তু আমরা সামান্য সামান্য আমরা সেটাকে মনে করি, কিন্তু আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে যে ক্ষুদ্রতম যদি আপনার গুনাহ হয় তাহলে কিয়ামতের মাঠে আপনি ওই গুনাহকে নিয়ে ফেসে যাবেন। ছোট করে একটি আয়াত পরিবেশন করেছি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে ছোট ছোট কয়েকটা বাক্য বলবো, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসেবে আমাদের সকলকেই একটা দায়িত্ব দিয়েছেন। আমরা সকলেই কেউ না কেউ কিছুরই না কিছুরই আমরা দায়িত্বশীল। কেউ আমরা বাড়ির দায়িত্ব পালন করে থাকি, কেউ মসজিদের, কেউ মাদ্রাসা, স্কুল, কলেজ, এরকমভাবে সকল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু না কিছু দায়িত্ব দিয়েছেন।
সব দায়িত্বকে যদি আমি বাদই দিয়ে দিই, তবুও আপনার নিজের একটা দায়িত্ব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন, আপনাকে বুদ্ধি দিয়েছেন, এর মানে আপনার অন্য দায়িত্ব না থাকতে গেলেও আপনার নিজের একটা দায়িত্ব আছে। নিজের দায়িত্বটা হলো কি, যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, তো আপনাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এটা আল্লাহর দিয়ে পাঠা দায়িত্ব, যেটা সারা পৃথিবীর মানুষেরই একটা দায়িত্ব আছে। দুনিয়াতে এসে কেউ আমরা মসজিদের ক্যাশিয়ার, সর্দার, ঈদগাহ কমিটি আর কিছু কিছু আমরা হয়ে থাকি, এটা দুনিয়াতে হয়ে থাকি। এর ব্যাপারেও কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে আমাকে অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিতে হবে। তবে সর্বপ্রথম আপনি দায়িত্বশীল, যে আপনার মেন কর্তব্য, আপনার মেন দায়িত্ব হলো যে আপনি আপনার জীবনে আপনাকে কিছু করতে হবে, এটা সবচাইতে বড় দায়িত্ব আপনার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তো এমনি পাঠিয়ে দেননি, আপনাকে নিশ্চয়ই কোনো একটা কাজ দিয়ে পাঠিয়েছেন, যেই কাজটা আপনাকে বুঝে নিতে হবে যে আল্লাহ আমাকে দুনিয়াতে এমনি পাঠিয়ে দেননি, আমাকে একটা কাজ দিয়ে পাঠিয়েছেন, ওই কাজ অনুযায়ী, ওই রুটিন অনুযায়ী আপনাকে আমাকে দুনিয়া করতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজে যে কোনো নেতা বলেন, মন্ত্রী বলেন, এক কথা যে কোনো বিভাগের নেতা দায়িত্বশীল, আজকে আমরা আমাদের দায়িত্ব, আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহ দিয়ে পাঠা হোক, দুনিয়াতে যে কোনো দায়িত্ব পাওয়া হোক, আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি না। আমরা আমাদের দায়িত্ব পালন করতে আমরা অক্ষম। আমরা কেউ আমাদের নিজের দায়িত্ব বুঝি না। অথচ আপনাকে নেতা বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, তো আপনাকে নেতার মতো আপনার কাজ হতে হবে। আপনাকে কেমন নেতার মতো কাজ হতে হবে? হযরত উমারের মতো আপনাকে হতে হবে। উমারের ছোট করে দুই একটি যদি জীবনী আপনাকে বলি, তাহলে আপনি বুঝতে পারবেন নেতা কাকে বলে, আসলে নেতা কে।
একদিন এক বুড়িমা, এক বুড়ি মহিলা হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলো। তো ওই বুড়ি মহিলাটি মনে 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 কিছু বিড়বিড় বিড়বিড় করে কিছু বলছে। তখন হযরতে উমার জিজ্ঞাসা করলেন, বুড়িমা, হযরতে উমার বুড়িমাকে জিজ্ঞাসা করছেন, ও বুড়িমা, আপনি বিড়বিড় বিড়বিড় করে আপনি কি বলছেন? তখন ওই বুড়িমা ওই আমিরুল মুমিনিন হযরত উমারকে বলছেন, ওরে বেটারে, আজকে 3 দিন হয়ে গেল আমার বাড়িতে কোনো খাবার হয়নি, আজকে 3 দিন হয়ে গেল আমি কোনো কিছু খেতে পাইনি, আমার বাড়িতে কোনো রকমের খাবারের ব্যবস্থা হয়নি। তো ওই বুড়িমা বলছে, রে বেটা আমার, যে আমাদের দেশে যেই গদিতে যেই আমিরুল মুমিনিন বসে আছে, যেই সরকার বসে আছে, যেই গভর্নর বসে আছে, আমি ওই লোকের ব্যাপারে আল্লাহর কাছে আমি নালিশ জানাচ্ছি, আমি ওই আল্লাহকে দরখাস্ত দিচ্ছি, যেই ব্যক্তি আমাদের নেতা আছে, আজকে 3 দিন হয়ে গেল আমার বাড়িতে কোনো খাবার পৌঁছাই না, আজকে 3 দিন হয়ে গেল কোনো খাবার আসে না। এর আগে যেই ব্যক্তিটা নেতা ছিল সেই ব্যক্তি আমার বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসতো, আজকে 3 দিন থেকে আমি খেতে পাইনি। তখন ওই আমিরুল মুমিনিন মনে মনে বলছেন, ওই মহিলা ওই বুড়ি মাটি কিন্তু চিনতে পারেননি যে এটাই হলো সেই গভর্নর, এটাই হলো সেই সরকার, সেই নেতা। আমিরুল মুমিনিন মনে মনে চিন্তা করলেন যে আজকে আমি 3 দিন ছিলাম না, ওই 3 দিন না থাকার কারণে কত লোকের বাড়িতে খাবার পৌঁছাইনি, আমার জন্য কত লোক না খেয়ে আছে। তখন ওই আমিরুল মুমিনিন হযরত উমার পকেট থেকে কিছু টাকা বের করে, কিছু পয়সা বের করে ওই মহিলাকে দিলেন এবং ওই মহিলাকে বললেন, বুড়িমা যাও তুমি এই টাকা দিয়ে কিছু তুমি খাবার খেয়ে নিও। ওই মহিলাটি কিন্তু চিনতে পারেনি যে এটাই হলো সেই উমার আমিরুল মুমিনিন। যুদ্ধে যাওয়ার কারণে হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন জনগণের খবর নিতে পারেনি, কেননা সে নিজেই যুদ্ধে গিয়েছিল। তো ওই বুড়ি মাটিকে টাকা দেওয়ার পরে যখন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে চলে যাচ্ছেন, আর ওই বুড়ি মহিলাটি কি দোয়া করছিলেন? যে যেই গদিতে সরকার আছে তাকে জেনে আল্লাহ নামিয়ে দেয়, আর এর আগে যে সরকার ছিল তাকে জেনে আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দেন। কিন্তু সরকার ওটাই, যুদ্ধে যাওয়ার কারণে হযরত উমার মানুষের খবর নিতে পারেননি। তো দুইজন যখন ওই বুড়ি মা একদিকে চলে গেল আর হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে চলে গেল মুখ ফিরিয়ে, তখন ওই বুড়ি মাটি আবার হযরত উমারকে বলছেন, রে বেটা, ওরে বেটা, আল্লাহকে আমি আবারও দোয়া করি, আমি নালিশ করি, যেই ব্যক্তি ওই গভর্নর হয়ে আছে, যেই ব্যক্তি সরকার হয়ে আছে, আল্লাহর কাছে আমি এটা প্রার্থনা করি যে আল্লাহ যাতে করে ওই মানুষটিকে নামিয়ে দেয়, আর তোর মতো একটা ভালো মানুষকে যাতে আল্লাহ সরকার বানিয়ে দেয়। তখন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উত্তর দিলেন? বুড়ি মা আমার, আপনি যখন এরপরে আপনার খাবার আনতে যাবেন, যখন আপনার ভাতা আনতে যাবেন, তখন আপনি দেখবেন ওখানে করে এই লোকটা এই ওখানে করে সরকারের খাদেম হয়ে আছে। হযরত উমার গভর্নর সরকার, তার মুখ থেকে কি বের হচ্ছে? যে এই হতভাগাকে তুমি দেখতে পাবে যে কাল ওখানে করে খাদেম হয়ে দাঁড়িয়ে আছে, অথচ তিনি একজন গভর্নর সরকার। তাহলে নেতা কেমন হতে হবে? নেতা হতে হবে হযরত উমারের মতন। কিন্তু আজকে আমরা সামান্য যদি একটা পদ পেয়ে নিই, তাহলে নিজেকে আর মানুষ মনে হয় না, নিজেকে ফেরেশতা মনে হয়। সামান্য যদি কোনো একটা পদে উঠে যায়, আমাদের গ্রামে কোনো এরকম লোক আছে, দোকানে পান বেচত, ওই পান বেচতে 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 কোনো রকমের ওয়ার্ডের মেম্বার হয়ে গেছে। তো তার দিকে আর দেখা যায় না, মনে হয় যে এই প্রধানমন্ত্রীর পরে পরে আর স্থান। শুধু তার কথা নয়, সকলেরই কথা বলছি যে আমাদের অবস্থা এরকম। তার বাড়িতে একটা সিগনেচার নিতে যদি যাওয়া হয় তো 8টা না হলে ঘুম ভাঙে না। এই হলো আমাদের নেতা। অথচ তার পূর্বের অবস্থা কি ছিল এটা সে কখনোই পরিকল্পনা করে না। তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে নেতা বানা হয়েছে, তার কি কর্তব্য সেটা সে বুঝে না। তাহলে নেতা হতে হবে কার মতো? হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতা হতে হবে। হযরত উমারের জীবনী আরও শুনবেন।
হযরত উমর আল্লাহর নবীর সাহাবীদেরকে বলছেন, ওরে আল্লাহর নবী সাহাবীরা, ওরে আমার সঙ্গী সাথীরা, তোমরা কি বলতে পারো, তোমরা এমন কি কোনো কথা শুনেছ যেই কথা শুনতে গেলে আমার পরকাল বলে বেশি বেশি মনে হবে, যেই কথা শুনতে গেলে আমার আখিরাতকে বলে বেশি বেশি মনে হবে? তখন উবাই ইবনে কাব একটি আয়াত বললেন। তখন ওই আয়াতখানা বলা হলো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওরে উমার, ওরে আমিরুল মুমিনিন, ওরে খলিফাতুল মুসলিমিন, এমন কোনো দুনিয়াতে গুনাহ বা নেকি নেই যে মানুষ কিয়ামতের মাঠে পার হয়ে যাবে। এমন মানুষের জীবনে কোনো গুনাহ কিংবা কোনো নেকি নেই যে সে সামান্য ক্ষুদ্রতম ছোট্ট, অথচ ওই গুনাহকে নিয়ে বা ওই নেকিকে নিয়ে সে পার হয়ে যেতে পারবে। তাহলে বুঝাতে চাইলেন আয়াতের ব্যাখ্যা হলো এটাই যে মানুষের সবচাইতে ছোট যদিও গুনাহ হয়, যদি মানুষ দুনিয়াতে আমরা কত রকমের গুনাহ করি, কত রকমের আমরা গুনাহ করে থাকি, কিন্তু আমরা সামান্য সামান্য আমরা সেটাকে মনে করি, কিন্তু আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে যে ক্ষুদ্রতম যদি আপনার গুনাহ হয় তাহলে কিয়ামতের মাঠে আপনি ওই গুনাহকে নিয়ে ফেসে যাবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন শুনে নিলেন তখন ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন যে এত একটা ছোট্ট গুনাহকে নিয়ে আমি পার হতে পারবো না। অথচ তিনি একজন নেতা সরকার, তিনি আখেরাতকে বলে কেমন চিন্তা করছেন, তার সোচ, তার ধারণা, তার প্ল্যান পরিকল্পনা কেমন, একটা সরকার হওয়ার পরেও। তখনই ওই সময়তে আর এক দিক থেকে কোনো একজন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন হযরত উমর, আপনি শুনে নেন, শুনে নেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কেউ নিজেকে বঞ্চিত করিও না, নিজেকে আল্লাহর রহমত থেকে কোনো রকমের বঞ্চিত করা যাবে না। আল্লাহ বিশাল রহমতের মালিক, আল্লাহর একটা রহমত দিয়ে যদি আল্লাহ দেখে নেন, আল্লাহ যদি ক্ষুদ্রতম রহমত নিয়ে আমাদের দিকে তাকান, তাহলে আমাদের হাজার হাজার গুনাহকে ক্ষমা করে দিতে পারে।
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিজেকে মায়ুস করা যাবে না, বঞ্চিত করা যাবে না। হতে পারে আল্লাহর রহমতে, আল্লাহর দৃষ্টিতে আমাদের হাজার হাজার গুনাহ মাফ হয়ে যেতে পারে। আমাদেরকে আশা রাখতে হবে এবং সঠিক আমল কাজ করে যেতে হবে, নিশ্চয়ই আমরা সফলতা অর্জন করতে পারবো। আর যদি আমরা কাজই না করি, যদি আমরা আমলই না করি টোটালি, তাহলে আমরা কেমন সফলতা অর্জন করতে পারি? কখনোই হতে পারে না, অসম্ভব। তাহলে আপনাকে আমাকে কাজ করতে হবে, তারপরে আল্লাহর রহমতের আশা করতে হবে। আর আপনি জীবনে নামাজই পড়লেন না, জীবনে ভালো কাজ করলেন না, আর আপনি মনে মনে চিন্তা করছেন যে আল্লাহর রহমত যদি হয় তাহলে জান্নাত পাবো, আর আল্লাহর রহমত যদি না হয় তো জান্নাত কেউ পাবে না। তো আপনি কি করে এটা ভাবতে পারলেন? আপনাকে যে কর্মটা করতে হবে, আপনাকে কর্মটা করার পরে আপনাকে আশা করতে হবে যে হ্যাঁ আল্লাহর রহমত হতে পারে। আর কর্ম যদি আমরা না করি তাহলে আমরা কখনো আশা করতে পারি না। সম্মানিত দিনী ভাই, আমরা যতই আমল করি, যে কোনো কাজ করি, আমাদের এই কোরআনটাকে আগে শিখতে হবে। এই কোরআনটাকে যদি আমরা না জানি তাহলে আমরা নামাজ পড়লে ঠিক মতো আমরা নামাজ পড়তে পারবো? পারবো না। কেননা নামাজে যে দোয়া আছে, নামাজ আপনি কেমন করে পড়বেন, কি করে জাকাত দিবেন, আর ইত্যাদি ভালো যেগুলো আমল শরীয়তে সেগুলি আপনি করবেন তো কোথা থেকে করবেন? তার আগে তো আপনাকে এই কোরআনটাকে আপনার ভিতরে রাখতে হবে। এটাকে যদি আপনি না রাখেন তাহলে আপনি সূরা ফাতিহা কেমন করে বলবেন? তাহলে আপনাকে এই কোরআনটাকে ধারণ করতে হবে, এই কোরআনখানাকে আপনাকে শিখতে হবে। সম্মানিত দিনী ভাই, একটা উপন্যাস বলবো, দিয়ে আজকের আলোচনা শেষ করে দেব। উপন্যাসটা হলো এই, আর উপন্যাস এটাকেই বলে যে গল্পের মধ্যে জ্ঞান। তো দু চারজন শিক্ষিত ব্যক্তি তারা মনে মনে চিন্তা করলো যে আজকে ফারাক্কার গঙ্গাতে আমরা ওই নৌকাতে ঘুরে বেড়াবো, একটু এনজয় হবে, ভালো লাগবে, নৌকাতে ঘুরে পানিতে ঘুরে বেড়াতে ভালো লাগে। তো ওই চার শিক্ষিত ব্যক্তি ওই নৌকাতে উঠার পরে ওই মাঝি ভাইকে বলছে, মাঝি ভাই বলো তো সমুদ্রের পানি লবণাক্ত কেন? আচ্ছা বলো তো আজকে ইংরেজি কোন মাস চলছে, আজকে কয় তারিখ, না তো এটা কি হবে? মানে তারা ওই মাঝি ভাইয়ের মজা নিচ্ছে, কিন্তু তারা চারজনে শিক্ষিত, কেউ ইংরেজিতে বলছে, কেউ হিন্দিতে বলছে, কেউ বাংলাতে বলছে। তখন মাঝি ভাই বলছে, না ভাই আমি জানি না, আমি মূর্খ সূর্খ মানুষ, আমি ওইসব জানি না।
আর যে যা পারছে, যে যেমনভাবে পারছে ওই মাঝি ভাইয়ের মজা নিচ্ছে মূর্খ মানুষ। আর তারা শিক্ষিত, বড় বড় ইংরেজি ঝাড়ছে। ঠিক এমন একটা সময়তে একবারে আকাশে মেঘ মেঘ করেছে, আর ওই পশ্চিম দিক থেকে একবারে এমন বাতাস এসেছে, আর পূর্ব দিক থেকে এমন স্রোত এসেছে, ওই ঝাপটিতে তখন তারা ওই চার বন্ধু শিক্ষিত থরথর থরথর করে কাঁপতে লেগেছে। তখন মাঝি ভাই বলছে, তখন ওই মাঝি ভাই বলছে, ও শিক্ষিত ভাইরা, তোমরা ইংরেজি জানো, ভূগোল জানো, ইতিহাস জানো, তোমরা হিন্দি জানো, বাঙালি জানো, আর অনেক রকমের তোমরা ভাষা জানো, শিক্ষিত ব্যক্তি, কিন্তু সাঁতার জানো কি? তখন ওই মাঝি ভাইয়েরা ভয়ে এতক্ষণ পর্যন্ত ওই মাঝি ভাইয়ের মজা নিচ্ছিল, কিন্তু ও তাদের ভয়ে এমন হয়ে গেছে, তারা এমন ভয়ে ভীত হয়ে গেছে, তাদের মুখ থেকে আর কথা বের হয় না। তখন তারা মাথা হিলাচ্ছে যে আমরা সাঁতার জানি না। তখন মূর্খ মাঝি কি বলছে? মূর্খ মাঝি বলে, বাবু এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পরে। মূর্খ মাঝি কি বলছে? তোমরা ইংরেজি জানো, বাংলা জানো, শিক্ষিত ব্যক্তি, তোমরা অনেক অনেক রকমের শিক্ষা জানো, কিন্তু যদি সাঁতার না জানো তাহলে আজকে তোমার জীবনখানা 16 আনাই মিছে। মাঝি কত সুন্দর কথা বলছেন যে তুমি ইংরেজি জানো, বাংলা জানো, হিন্দি জানো, ভূগোল জানো, ইতিহাস জানো, কিন্তু তুমি সাঁতার জানো না। আর আজকে তোমার সাঁতারবিহীন তোমার জীবনটাই 16 আনা মিছে, তোমার শিক্ষা কোনো কাজে আসবে না। তোমার যদি সাঁতার না জানো তাহলে তোমার জীবনটা আজকে 16 আনাই মিছে। ওই মাঝি ওই দাদার কাল থেকে মাঝি নদীর কাছে থাকে, সাঁতার জানে, কোনো রকম সাঁতার কেটে এক সাইডে উঠে দেখছে যে ওই চারজন ইংরেজি ম্যান বন্ধু বিনা ভিসা পাসপোর্টে তারা বাংলাদেশ যাচ্ছে। আপনাকে বলার উদ্দেশ্য হলো এই গল্পটা যে আপনি ইংরেজি জানেন, হিন্দি জানেন, বাংলা জানেন, আপনি সব কিছুই জানেন, যদি কোরআন আপনি না জানেন তাহলে আপনার জীবনটা 16 আনাই নিচে। যেই দিন আপনি মরে যাবেন সেই দিন আপনার আসল ডিউটি চালু হয়ে যাবে। আর সেই দিন আপনার আসল ডিউটি চালু হবে তখন আপনার যখন মরণ হয়ে যাবে, তখন আপনার উকিলের ওকালতি থাকবে না, ইঞ্জিনিয়ারের ক্যালকুলেশন থাকবে না, বাংলা শিক্ষার কোনো মর্যাদা থাকবে না, কোনো কিছু শিক্ষার মর্যাদা থাকবে না। একটাই শিক্ষার মর্যাদা থাকবে, সেটাই হলো কোরআন। এই কোরআন যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি আপনার জীবনে সূরা পড়েছেন, নামাজ পড়েছেন, সঠিক কাজ করেছেন, আপনার কবর থেকে ডিউটি চালু হয়ে গেল। আপনার এই কোরআন মরার আগেও ছিল এবং মরার পরেও কবর থেকেও আপনার ডিউটি চলতে লাগবে। আর কোরআন যদি আপনি না জানেন তাহলে আপনার কোনো কাজ হবে না। তাহলে আপনাকে আমাকে এই কোরআনের শিক্ষাটা রাখতে হবে, তবে আপনি আমি জীবনে কিছু করতে পারবো। আর যদি কোরআনই না জানি তাহলে আমাদের নামাজ কবুল হবে না। আপনাকে আমাকে শিখতে হবে। এরই জন্য আজকে মসজিদে মার্বেল নয়, মসজিদে এসি নয়, মসজিদে শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে শিক্ষার ব্যবস্থা করতে হবে আমাদেরকে। মার্বেল বসিয়ে দেওয়া বড় কথা নয়, মসজিদে এসি লাগা বড় কথা নয়, এই দিনই শিক্ষার মসজিদে ব্যবস্থা করতে হবে। শুধু মৌলভী সাহেব রেখে দিয়েছি 6000 টাকা দিয়ে 24 ঘন্টা ডিউটিও করবে, নামাজও পড়বে, আজানও দিবে, আবার 50টা 100টা ছেলেও পড়বে। আপনি 5টা ছেলে সামলাতে পারেন না বাড়িতে, আর মসজিদে ভরস পাঠিয়ে দিয়েছেন 50টা ছেলেকে, দিয়ে মনে করছেন যে আমার বেটা আর বেটি একবারে শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে। কখনোই হতে পারে না। আপনাকে শিক্ষার জন্য মসজিদে ব্যবস্থা রাখতে হবে।